আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়েরা? আশা করছি সকলে অনেক ভালো আছেন। রোজা তো চলেই এলো। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব সুন্দরভাবে দই। সেহেরির সময় আমরা কম বেশি সবাই দই খেতে চাই, দইটা অনেক পছন্দ করি। কিভাবে খুব সুন্দরভাবে দই বানানো যায় সেটাই
আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো তার জন্য নিয়েছি এখানে 2 কেজি দুধ। এই তো দেখুন, 2 কেজি দুধ আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি, ছেঁকে চুলায় বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 কাপের মতো চিনি। এখানে আমি 2 কাপের মতো, বড় কাপের মধ্যে 2 কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন আমি এই সবগুলোকে নাড়িয়ে নিব। এটা কিন্তু সবসময় অনবরত নাড়তেই হবে, তাহলে পারফেক্টভাবে দইটা বানানো যাবে। এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো আঁচে রেখে দিব। তারপর নাড়বো, অনবরত নাড়তেই থাকবো। কীভাবে পারফেক্টভাবে দই বানানো যায় সেটাই আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমার এটা ফলো করলে আপনারা বাসায় অল্প সময় পারফেক্টভাবে সুন্দর দই বানাতে পারবেন। এই তো দেখুন, দুধের ঘনত্বটা চলে এসেছে।
আমি 40 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। হালকা গরম থাকতেই আমি আরেকটা পাত্রে ঢেলে নিব। তার জন্য নিয়েছি এখানে আমি একটা মালা। মালাটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দিব এখানে আগে থেকে রেখে দেওয়া দইগুলো। এখানে আমি 2 চামচের মতো দই দিয়ে আবার অনবরত নাড়তে থাকবো। নেড়ে আমি সবগুলো দুধ এটার ভিতরে ঢেলে নিব। এই তো আমার ডালা শেষ। এখন আমি আর একটা বলে একটা কম্বল বিছিয়ে তার মাঝে এই দইটা রেখে দিব। এই তো দেখুন, আমি দইগুলো কীরকম করে রেখে দিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব। ঢেকে 4-5 কম্বল দিয়ে ভালো করে মুড়িয়ে নিব। এই তো আমার মোড়ানো শেষ। আমি আবার ফিরে আসছি 8 ঘন্টা পর। দেখেন আমার দইয়ের কালারটা কত সুন্দর এসেছে, দইটাও পারফেক্টভাবে হয়েছে। ফ্রিজে রাখার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দইটা কত সুন্দর হয়েছে। এই তো দেখুন, দইটা কত সুন্দর জমেছে।
দেখতেই পাচ্ছেন দইটা অনেক সুন্দর হয়েছে। আমি এটা ফ্রিজে রাখি নাই, ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পর কীরকম হয় সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা বাসায় এটা অল্প সময় বানিয়ে নিতে পারেন। ফ্রিজে আমি 3 থেকে 4 ঘন্টার মতো রেখেছিলাম। এই তো 4 ঘন্টার পর ফিরে আসছি। দেখেন আমার দইটা কত সুন্দরভাবে পারফেক্ট হয়েছে। বাজারে দই তো আপনারা অনেকেই খান, ওইটা মধ্যে অনেক ঝামেলাও থাকে। আমার এই রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে দেখবেন, আপনাদের সবার ভালো লাগবে। রমজানের তো সবার বাসায় দই থাকে, সেহরির সময় দই খেতে চান সবাই। তো আমার এই রেসিপিটা ফলো করে বাসায় সবাই বানিয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে, খেতেও অনেক মজা পাবেন।
আমার আজকের এই দই বানানোর রেসিপিটা যদি আপনাদের সবার একটু হলেও উপকারে আসে, ভালো লাগে, তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।